তোমরা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলে যে দাদা তুমি তো ডেলিভারি কাজ অনেকদিন ধরেই করছো, তো ডেলিভারি করতে গিয়ে তোমার সবথেকে খারাপ অভিজ্ঞতা কি হয়েছিল? আজ তোমাদের আমি সেটাই জানাবো। পার্সেল ডেলিভারি করতে গিয়ে আমি একবার চল্লিশ হাজার টাকা দামের পার্সেল হারিয়ে ফেলেছিলাম। সেই পার্সেলটা কি আমি আদৌ উদ্ধার করতে পেরেছিলাম নাকি আমার জরিমানা দিতে হয়েছিল, সেই ঘটনাটা আজকে তোমাদেরকে বলবো। হ্যালো কাছের মানুষ দূরের মানুষ, সবাই কেমন আছো? আমি Nillohit, ডেলিভারি বয়। আমি ফ্লিপকার্টের পার্সেল ডেলিভারি করি। সে ভয়ঙ্কর কালো দিনের কথা ভাবলেই না মনটা এখনো আঁতকে ওঠে। প্রতিদিনের মতো না সেদিনও পার্সেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। পার্সেল সেদিন অনেকগুলোই ছিল। দুপুর গড়িয়ে বিকেল হচ্ছিল, সেটার পার্সেল তখনও পনেরো থেকে কুড়িটা বাকি ছিল, তাই তাড়াহুড়ো করছিলাম। হঠাৎ করে রাস্তায় একজন আমাকে দাঁড়া করালো, বলছে দাদা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ, দেখো তোমার ব্যাগ থেকে পার্সেল পড়ছে। যথাযথ বাইকটা থামিয়ে দেখলাম যে আমার ব্যাগ থেকে একটা পার্সেল পড়ে আছে রাস্তার মধ্যে। সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে পার্সেলটা তুললাম। তখন সেই দাদাটা বলছে তাড়াহুড়ো করো, দেখো তোমার ব্যাগটা ছেঁড়া, তোমার মধ্যে আরো পার্সেল পড়েছে, একটু খোঁজ নিয়ে দেখো গা। সাথে সাথে আমি ব্যাগের চেনটা খুললাম, চেনটা খুলে পার্সেলগুলো মেলাচ্ছিলাম। তখনই বুঝতে পারলাম যে এখনো বোধহয় দুই একটা পার্সেল মিসিং আছে এটার ভেতরে। তখনই তাড়াহুড়ো করে যেদিক দিয়ে আমি এসেছিলাম সেদিক দিয়ে আবার রওনা দিলাম যে পার্সেল খুঁজতে। মনের মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল, যেহেতু ওই রাস্তা দিয়ে সচরাচর লোকজন যাতায়াত করে না, আর তবুও দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে, এই টাইম তো লোকজন থাকার কথাই নয়। যদি আমার পার্সেল ব্যাগ থেকে পড়ে যায় তাহলে তো আমি পেয়ে যাব। এই ভাবতে ভাবতে আমি ক্যানেলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, যেটা ভাবছিলাম সেটাই দেখছি মাঝ রাস্তায় আমার পার্সেল পড়ে আছে। মনে মনে বেশ খুশি হচ্ছিলাম। ওরে বাবা, যখন আমি গিয়ে ওই পার্সেলের মধ্যে হাত দিয়ে দেখছি যে পার্সেলের প্যাকেটটাই পড়ে আছে, বাক্সটা, ভেতরের মধ্যে কোনো পার্সেল নেই, তখনই মনের অবস্থা না খুব খারাপ হয়ে গেছে। তখনও বুঝতে পারিনি যে পার্সেলটা চল্লিশ হাজার টাকা দাম। তখন মনে মনে ভাবছিলাম যে হয়তো দু চার পাঁচশো টাকা আমার মনে হয় গেছে, আজকে সারাদিনের মজুরিটা মানে ধ্বংস হয়ে গেছে আমার। যেহেতু টাকাটা পেমেন্ট করা ছিল পার্সেলটায়, তাই দাম দেখতে পাইনি। আমি তখন ডাইরেক্ট কাস্টমারটাকে ফোন করি, যেই পার্সেলটা আমি হারিয়ে গেছে সেই কাস্টমারটাকে ফোন করলাম যে দাদা আপনার একটা পার্সেল ছিল? বলছে হ্যাঁ আমার তো পার্সেল ছিল, সকাল থেকে বসেই আছি আমি, পার্সেল তো এখনো এলো না, কখন আসবে পার্সেলটা? আমি বললাম ঠিক আছে দাদা, পার্সেল ঠিক যাবে আপনার, পার্সেলের দাম কত ছিল একটু বলতে পারবেন? বলছে আমি তো টাকা পেমেন্ট করে দিয়েছি আগে থাকতে। আমি বললাম দাদা ঠিক আছে, তবু দামটা একটু আমাকে বলুন। দাদা যখন দামটা আমাকে বললো যে চল্লিশ হাজার টাকার একটা মোবাইল, তখন আমি ব্ল্যাক আউট হয়ে গেছিলাম। মানে কি করবো আমি বুঝতেই পারছিলাম না। আমি হঠাৎ করে ওখানটায় না চুপ করে বসে পড়লাম। প্রায় করে মিনিট দশেক বসেছিলাম যে কি করবো আজকে আমি বুঝতেই পারছিলাম না। আর আগে থাকতে আমাদের বলাই ছিল অফিসে যে দিনের শেষে যদি পার্সেল হারিয়ে ফেলো বা কিছু সমস্যা হয়, হয় পার্সেল জমা দিতে হবে, নয় তোমাকে টাকাটা জমা দিতে হবে। সেটাই মনে মনে ভাবছিলাম যে আমি কি করবো এই মুহূর্তে আর কি। এখন তো হয়তো আমি হেসে হেসে বলছি, তখন আমার অবস্থা হাওড়া শিয়ালদা এক টাকা পাঁচ শিখে হয়ে গেছিল। এবার তোমরাই বলো, যখন আমি শুনলাম যে চল্লিশ হাজার টাকার পার্সেল আমি হারিয়ে ফেলেছি, তখন কি আর বাকি ডেলিভারিগুলো করা কি আমার পক্ষে সম্ভব ছিল? যারা যারা কাস্টমার আমাকে ফোন করছিল তাদেরকে বলছিলাম যে আমি একটা সমস্যায় ফেসে গেছি, আজকে হয়তো আপনাদের পার্সেল দিতে পারবো না, আমাকে ক্ষমা করে দিন। এই বলে সোজা আমি অফিসে চলে এলাম।
অফিসে এসে একবার ইনফর্ম করলাম ঘটনাটা বলেই আমি সোজা বাথরুমে চলে গেলাম। সবার সামনে তো আর মন খারাপ করে কাঁদতে পারি না, পুরুষ মানুষ যেহেতু। বাথরুমে বসে বসে আমি কাঁদছিলাম যে কি করবো, এতটা টাকার ব্যাপার, আমি কাউকে বলার সাহসও পাচ্ছিলাম না। সেই টাইমে আমার মোবাইলের মধ্যে বারবার ফোন আসছিল, আর যেসব কাস্টমারদের পার্সেল আমি দিইনি তারাও ফোন করছিল, আর একটা পার্সেল নাম্বার বারবার আমার কাছে ফোন আসছিল, প্রায় তিনবার চারবার পাঁচবার বারবার আমি ফোন করে দিচ্ছিলাম। ছ নম্বর বেলায় ফোনটা আমি রিসিভ করলাম। স্বাভাবিকভাবেই ব্রেনের অবস্থা একদম খারাপ ছিল, মানে কি করব খুঁজে পাচ্ছিলাম না। ছ নম্বর বেলায় ফোনটা রিসিভ করেই আমি দু চার কথা শুনে দিচ্ছি, যে বললাম যে বারবার কেন ফোন করে বিরক্ত করছেন, দেখছেন আমি একটা বিপদে পড়ে আছি, হ্যাঁ ফোন করছি কেন, ফোনটা রাখুন আপনি। তখনই অপর প্রান্ত থেকে গলা স্বর এলো, দাদা এইভাবে কেন কথা বলছেন, আপনার কি কিছু হারিয়েছে? আমি না তখনই বাচ্চা ছেলের মতো কেঁদে দিয়েছি, দাদা প্লিজ রাগ করবেন না, আমার মনের অবস্থা একদম ভালো নেই, হ্যাঁ আমি একটা পার্সেল হারিয়ে ফেলেছি অমুক জায়গায়, তাই আপনাকে দু চার কথা শুনিয়ে দিয়েছি। বললো না দাদা পার্সেলটা পেয়েছি বলেই তো আপনাকে বারবার ফোন করছি। আমি বললাম যে আমার নাম্বারটা আপনি পেয়েছেন কি করে? বলছে এইদিকে যে ছেলেটা আগে কাজে আসতো তার থেকে আপনার নাম্বারটা আমি জোগাড় করেছি, তাই বারবার আপনাকে ফোন করছি। বলছে আমার বাবা ধান কাটতে গিয়েছিল, যখন বাড়ি ফেরে তখন একটা প্যাকেট খুঁজে পায়, সেই প্যাকেটটা না ওখানেই কেটে দিয়েছে। বাবা তো আগেকার দিনের মানুষ, অতটা বোঝে না, তাই মোবাইলটা বাড়িতে নিয়ে এসে ভিতরে প্যাকেট কিন্তু খোলেনি দাদা। আমি বললাম দাদা কোনো কিছু করতে হবে না, আমি এক্ষুনি যাচ্ছি আনতে। বলছে না দাদা এখন রাত হয়ে গেছে, যেহেতু আমি নিজে থেকে আপনাকে ফোন করে জানিয়েছি তাই পার্সেলটা দেওয়ার জন্যই ফোন করছি। আপনারা এই যুগে রানার, আপনাদের কষ্ট আমরা বুঝি, আপনি কাল সকালে এসে পার্সেলটা নিয়ে যাবেন। আর সাথে এটাও বললো যে আমি তো আপনাকে এখন ফোন করতাম না, আমি কালকে সকালে আপনাকে ফোন করতাম। আমার মা বারবার বলছে যে ছেলেটাকে ফোন কর, কেমন অবস্থায় আছে কে জানে, তাই আপনাকে ফোন করেছি। আপনি কালকে এসে পার্সেল নিয়ে যান, এত রাতে আপনাকে আসতে হবে না, যেহেতু আমি দেবো বলেই ঠিক করেছি, না তো আমি ফোন করতাম না আপনাকে, তাই কালকে সকালে এসেই নিয়ে যান। সত্যি সত্যি কি বলবো, মানে এতটা আমি আনন্দ হচ্ছিলাম, মানে কি বলবো, আমি কান্না হাসি সব একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছিল তখন আমার মধ্যে। তারপর কি, তারপর বাথরুম থেকে বেরোলাম, অফিসের সমস্ত ঘটনাটা জানালাম। অফিসের স্যারও আমাকে যথেষ্ট সাহায্য করেছিল। তারপরে আমি কাস্টমারটাকে ফোন করেছিলাম যার পার্সেল আমি হারিয়ে ফেলেছিলাম, সেও আমাকে পূর্ণ সহযোগিতা করেছিল। বিশ্বাস করো সেদিন রাতে আমার একটুও ঘুম আসেনি। পরদিন সকালবেলা যখনই পার্সেল আনতে আমি যাব তখন আবার এক বড় সমস্যার মধ্যে পড়েছি, কারণ যেখান থেকে আমি পার্সেল আনবো সেখানে সেদিন ভোট ছিল। আমি কোনো পার্টনারও পারছিলাম যে তাকে আমি সঙ্গে করে নিয়ে যাবো আর কি, কারণ আমার মনের অবস্থা একটুও ভালো ছিল না। সেই সময় আমার এক সহকর্মী তনুজ মজুমদার, যে ওই দিকটায় কাজ করে, সে আমাকে খুব সহযোগিতা করেছিল। হ্যাঁ, তারপরে তাকে কিন্তু খাওয়াতে হয়েছিল, এটাই তো বন্ধুদের নিয়ম। তাই সেই বন্ধু মানে ভাইকে সঙ্গে করে নিয়ে সেই দাদাটার বাড়িতে আমি গেলাম। তারা আমার জন্য রান্নাও করে রেখেছিল, কারণ খাইয়ে দেয় তবেই আমাকে ছাড়বে। এবার তোমরাই বলো সেই টাইমে কি আর কিছু খাওয়া যায়? যখনই ওই দাদাটার বাড়িতে পৌঁছালাম, দাদারা আমাকে প্রথমে মিষ্টি মুখে কিছুক্ষণ বকাবকি করলো। বকাবকি করার পর পার্সেলটা আমার হাতে দিল, বললো দেখো দাদা ঠিক আছে তো জিনিসটা? আমি বললাম একদম ঠিক আছে, তোমরা যে উপকারটা আমার করেছো এইরকম উপকার মানুষ মানুষের চট করে কেউ করে না, এখনো পৃথিবীতে অনেক ভালো মানুষ বেঁচে আছে। তখন বললো, না তোমরা তো এই যুগে রানার, তোমরা এত কষ্ট করে কাজ করো, তোমাদের এইসব মেরে কি কেউ হজম করতে পারে? আমাকে বললো, দাদা তোমার কি শুধু এটাই হারিয়েছে না আর কিছু হারিয়েছে একটু ভাবো দেখি। আমি আর কিছুই বুঝতে পারছিলাম না। বলছে এই দেখো তোমার আরেকটা বোধহয় পার্সেল হারিয়েছে বলে ঘর থেকে আরেকটা প্যাকেট আমাকে এনে দিল, সেটার মধ্যে একটা ফেস ওয়াশ ছিল। তারপরে আরেকটা প্যাকেট দিল, ওটার মধ্যে মোবাইলের গ্লাস ছিল। বলছে এই যে শিক্ষাটা পেলে, এই শিক্ষাটা চিরজীবন মনে রাখবে। সত্যি এখনো ভাবি সেদিন যদি পার্সেলটা আমি না পেতাম তাহলে আমার অবস্থা কি হতো। হয়তো তোমাদের সামনে এই ভিডিওটা আমি করতেও পারতাম না, কি যে করতাম আমি এখনো আমি ভেবে পাই না সেই দিনটা যে কতটা কালো দিন ছিল আমার। সত্যি এরকম মানুষ পৃথিবীতে খুব কমই হয়। তার বাবা যখন পার্সেলটা কুড়িয়ে পেয়ে নিয়ে এসেছিল সেটার জন্য তারা নত স্বীকার করেছে। আমি বললাম না এরকম তো হতেই পারে, পার্সেলটা নিয়ে আসাতে আরো ভালো হয়েছে, তোমাদের হাতে পার্সেলটা পড়েছে বলেই তো আমি পার্সেলটা পেলাম, যদি অন্য কারো হাতে পেয়ে পড়তো তাহলে তো সেটা হয়তো নাও পেতে পারতাম। সেই পার্সেল নিয়ে এসে আবার সেই দাদার কাছে ডেলিভারি করে চল্লিশ হাজার টাকা নিয়েছিলাম। সেই দাদা আমাকে অনেক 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 সহযোগিতা করে।